সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল রাত্রি একটা তিরিশ ঘটিকার সময় আমরা একটি গোপন সূত্রের মাধ্যমে খবর পাই যে আমাদের সদর থানাধীন উত্তর ঝিকরহাটি এলাকায় একটি মিনি ট্রাকে করে একটি বড় গাঁজার চালান এলাকায় ঢুকেছে। সেই তথ্যের ভিত্তিতে আমি এডিশনাল এসপি জাহাঙ্গীর আলম আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা এবং সদর ওসি সাহেব এবং ওসিডিবি সহ আমরা এখানে অভিযান পরিচালনা করি এবং এই ঝিকরহাটির নান্নু দর্জির বাড়িতে আমরা অভিযান পরিচালনা করি এবং সেখানে আমরা বিপুল সংখ্যক এই গাঁজার সন্ধান লাভ করি এবং সেখান থেকে আমরা প্যাকেটজাত অবস্থায় একদম বস্তার ভিতর থেকে আমরা নয়টি বস্তা উদ্ধার করি এবং এই প্রত্যেকটি বস্তার মধ্যে এরকম একটি একটি করে এরকম এই ইয়া ছিল, এই বস্তার ভিতরে এই প্যাকেটগুলো ছিল এবং এই প্রতিটি প্যাকেটে প্রায় চার কেজি করে গাঁজা। সুতরাং আমরা টোটাল এরকম পঞ্চাশটি প্যাকেট পাই এবং ওই পঞ্চাশটি প্যাকেটের মধ্যে সর্বমোট দুইশো কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তো এইখানে আমাদের সাফল্য ছিল যে আসন্ন পূজা উপলক্ষে এই বিশাল বড় মাপের চালানটি আমাদের মাদারীপুরে প্রবেশ করেছিল এবং সেই টোটাল মালামাল আমরা রিকভার করেছি। আমরা এই ইয়াতে ঝিকরগাতি থেকে নান্নু দর্জি এবং নুরু দর্জি এই দুজনকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করেছি এবং সুমন দর্জি এবং এনামুল দর্জি এই দুজন পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে গেছে। এখানে নাম এই এনামুল দর্জি যে তার নামে নয়টা মাদকের মামলা আছে, মাদক সহ অন্যান্য মামলা, এবং যে এই চারজন আসামি আছে প্রত্যেকের নামেই মামলা রয়েছে। এই হচ্ছে আমাদের আপাতত ব্রিফিং। আপনাদের যদি কারো কোনো
বাজার মূল্য বাজার মূল্য কত হইতে পারে?
এই গাঁজা কোন জায়গা কোন জায়গা থেকে আসতেছিল এবং কোথায় যাচ্ছিল
হ্যাঁ, এটা মালটা কোন জায়গা থেকে আসতেছে
মানে একবার টোটালে আপনার বাজার মূল্য কত হইতে পারে আর কোন জায়গা থেকে আসছে?
জাহিন ভাই? আর বাজার মূল্য কত হইতে পারে?
স্যার? এর মধ্যে আপনার বাজার মূল্য কত? এই পরে এই দুশো কেজি গাঁজার বাজার মূল্য কত, এটা একটু বলেন।
সর্বশেষ কি আইনগত ব্যবস্থা নিয়েছেন তাদের বিরুদ্ধে আপনারা?
হ্যাঁ
বলছে আপনার এই যে এই গাঁজাটা কোন জায়গা থেকে আসতেছিল এটা, এবং এটার মূল্য কেমন?
উদ্ধারকৃত গাঁজা।
এই যে দুশো কেজি গাঁজার বাজার মূল্য কেমন হইতে পারে, এই টোটাল ডিটেলসটা একটু।
হ্যাঁ আমরা আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি যে এই আসলে মূলত এটা বেনাপোল বর্ডার হয়ে যশোর হয়ে আমাদের মাদারীপুরে প্রবেশ করেছিল এই টোটাল আমরা দুইশো কেজি গাঁজা উদ্ধার করেছি এবং দুইশো কেজি গাঁজার বাজার মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা।
কতজনকে এই ঘটনা আটক করেছেন এবং তাদের বিরুদ্ধে সর্বশেষ আইনি কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমরা এই এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে, আমরা যাদের কাছ থেকে এই গাঁজাটা উদ্ধার করেছি দুইজনকে সরাসরি গ্রেপ্তার করেছি এবং দুইজন আমাদের পলাতক আসামি আছে। এই চারজনকে অভিযুক্ত করে আমরা থানায় মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
এই গাঁজাগুলি কি মাদারীপুরে বিক্রি হইতো নাকি অন্যান্য জায়গায়?
হ্যাঁ, আমরা প্রত্যাশা করছি সেরকমই যে আসলে এইটা মূলত একটা ডিপো, অনেকগুলো গাঁজা, দেখেন দুশো কেজি গাঁজা, আসলে এটা কোনো একটা লক্ষ্যকে উদ্দেশ্য করে আমরা মনে করছি যে আসন্ন পূজাকে উদ্দেশ্য করে এটা পাচারটা নিয়ে আসা হয়েছিল এবং সেটা মাদারীপুর কেন্দ্রিক চালান হওয়ার কথা ছিল। আমরা এটুকু তথ্য আপাতত পেয়েছি তাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা,
একদম এই ছবিটা তো অনেক দিন রাখা লাগে।
উত্তর ঝিকরহাটি, আমার তো মনে থাকে না, আর দেখাই তো পড়া যায় না।
না না, মাদারীপুর সদরে।
এই সার্কেল
হ্যাঁ, ওই যে আবুল খায়ের।
সার্কেল কই? সার্কেল থাকতে চায় আচ্ছা,
ওকে আদিল ভাই, আপনি একটু একটু দাঁড়ান। হ্যাঁ, এই এই পেশে দাঁড়ান। হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে,
ওসিডিবি ওসিডিবি আসেন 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 আসেন, সবাই আসেন, কষ্ট করে হচ্ছে সারা সারা রাত জায়গা আমরা পরিশ্রম করলাম।
ঠিক আছে, ওকে ওকে স্টার্ট। হ্যাঁ ঠিক আছে স্যার। হুম, ওকে।
আর একটু আর একটু পিছে গেলে ভালো হইতো ভাই, মানে আমাকে লোকজন।
কে যাবে
মাসুদ ভাইয়ের পিছনে নেওয়া লাগবে, সাতজন।
আবার?
এই ফ্যানটা অফ করতে হবে।
হুম।
এই পিছনে কিন্তু দরজা আছে, ভাঙ্গিয়া লাগেন না আবার।
ডলার কামানো।